ধিক্কার লক্ষণে। সীতার পাশে বসে আছে সরমা। দেখাশোনার দায়িত্ব তার। সরমার বীর বাল্যপুত্র তরণী সেন, তীর ধনুকের যোদ্ধা, ভালোই লক্ষ্যভেদ তার। লঙ্কার বীরের অভাবে রাজ দরবারে ডাক আসে, রণক্ষেত্রে যেতে হবে তাকে। কান্নায় ভেঙে পড়ে সরমা। কেমন করে ছাড়বে একমাত্র ছেলেকে, বুকে জড়িয়ে আদর করে সীতার সামনে। চোখের জলে ভিজে যায় বুক, সীতার মন বিচলিত হয় সরমার জন্যে। সীতা কথা দেয়, যুদ্ধক্ষেত্রে কিছুই হবে না অবোধ বালকের প্রতি, যুদ্ধ করবে না কেউ। এই কথা শুনে দুপায়ে জড়িয়ে ধরে সরমা। তরণী সেনের গোটা শরীরে রাম নাম লেখা হয় বারে বারে। যুদ্ধক্ষেত্রে বিস্ময় হয় রাম। অবোধ বালকে কেমন করে বলে বুঝিবে তীরে লেখা আছে তার নাম। বিভীষণের জেরে মনে করে বারে বারে, শত্রু এসেছে সামনে, ফিরিয়ে দিও না প্রাণ। হাতে তুলো ধনুর্বাণ, এই নাও বালকের মৃত্যুবাণ। দ্বিধাবোধে ছুড়ল বাণ, মাথা কেটে পড়ল এই ভূমিতে। হাহাকার শব্দে কেঁদে ওঠে বিভীষণের প্রাণ। চিৎকার করে বলে, হায় পুত্র তরণী আমার। শোকাচ্ছন্ন বিভীষণ কেঁদে ওঠে রাম। হায় ঈশ্বর, অবোধ বালকের কি করিলাম। ধিৎকার দিয়েছিল লক্ষণ, নিজের পুত্রের মৃত্যু ডেকে আনলে তুমি, পরিচয় দিলে আগেই ফিরে পেত প্রাণ। ঠিক শতধিক তোমারে পূজিত হবে না তুমি এই ধরাধামে, ঘৃণা তুমি মোর মনে। বানরদের শোকাচ্ছন্ন নেমে আসে লক্ষণের সনে।